নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটি একটু অন্যরকম বানাবো। আজকে একটু ডায়াবেটিসের ব্যাপারে কথা বলবো, কারণ আমি নিজেই ডায়াবেটিক পেশেন্ট। আর অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আর আমার পরিচিতদের মধ্যে অনেকেরই আমার কাছে ফোন আসে যে insulin কিভাবে নিতে হয়, কোথায় নিতে হয়, ব্যথা করে কি না, কীভাবে রিফিল চেঞ্জ করিস। তো অনেকে জানতে চায়, তাই ভাবলাম আজকের ওই ভিডিওটা করি আমি, তাহলে অনেকেরই উপকারে আসবে। আর সঙ্গে সঙ্গে আমি একটু পরোটাও বানাবো আর আপনাদের সঙ্গে কথা বলবো। মিক্স ভেজ পরোটাও বলতে পারেন, আবার আলু পরোটাও বলতে পারেন। কারণ আলু সেদ্ধ করে নিয়েছি, গাজর গ্রেট করেছি, ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিও করে নিয়েছি। আলুটা একটু মেখে নিই, আর ওদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি তেল। তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো গ্রেট করা গাজর আর ক্যাপসিকাম কুচি। একটু নুন দিয়ে ভেজে নেব সবজিটা। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো মেখে রাখা আলুটা। আলুটা দিয়েও তার উপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। সেটাকেও ভালো করে মিক্স করে নেব। দিয়ে তারপরে নাবানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নাবিয়ে নেব। স্টাফটা ঠান্ডা হলে ওই স্টাফটা ভরে পরোটাটা বেলে ভালো করে ভেজে নেব তেল দিয়ে। উভির ছুটি পড়ে গেছে, তাই জন্য টাইমে খেতে দিতে হবে বাচ্চাকে, খিদে পেয়ে যায় না বাচ্চাদের সকাল সকাল উঠলে। ও একটু পড়তেও বসেছে। যাই হোক, আমি যেটা বলছিলাম insulin এর ব্যাপারে, আমি অনেক কম বয়স থেকে ডায়াবেটিক। আমার যখন প্রেগনেন্সি এসেছিল তখন থেকে আমি ডায়াবেটিক। তখন আমি insulin নিতে শুরু করেছিলাম, কারণ আমার প্রেগনেন্সির টাইমে সুগারটা ভীষণ হাই ছিল, সেটা ডায়েটে কন্ট্রোল হবে না বলে ডাক্তার আমাকে insulin তখন থেকে স্টার্ট করেছিল। 4 মাস থেকে নিয়েছি আমি, যখন প্রেগনেন্সি 4 মাস তখন থেকে শুরু হয়েছিল, 9 মাস অবধি নিয়েছি। তবে বাচ্চা হওয়ার 1 সপ্তাহ আগে আমার insulin বন্ধ করে দিয়েছিল। তারপরে কিন্তু আবার 2.5 বছর অবধি আমাকে নিতে হয়নি কিছুই, ওষুধও নিতে হয়নি, চলে গেছিলো। বাচ্চা হওয়ার পরে আমার সুগার ছিল না। 2.5 বছর পরে আবার আমাকে মেডিসিন নিতে হয়, সুগার এসে গেছিলো। তারপরে আমি মেডিসিনেই ছিলাম। তবে 2020-তে আমার মার্চ থেকে আমার insulin আবার স্টার্ট হয়, কারণ সুগারটা অনেক বেড়ে গেছিলো। এমনি বুঝতে পারতাম না যে সুগার বেড়েছে, কিন্তু আমার HbA1cটা অনেক হাই ছিল, তাই জন্য ডাক্তার insulin স্টার্ট করিয়েছিল। তারপরে আবার ওটা স্টার্ট ছিল 2020-তে বললাম, 2022 ডিসেম্বর অবধি আমার insulin চালু ছিল। তারপরে কিন্তু বন্ধ হয়ে গেছে, একেবারেই বন্ধ হয়ে গেছে। অনেকের ধারণা থাকে না যে insulin একবার স্টার্ট হলে বন্ধ করা যায় না, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছি আমি। কারণ আমার এই দুবার insulin স্টার্ট হয়েছে, দুবার বন্ধ হয়েছে, কোনো অসুবিধে হয় না। এখন তো আমার অনেকটাই সুগার কম, মানে একদম নর্মাল লেভেলে থাকে বলতে পারেন। আপনার ওই ফাস্টিংটা 110-এর ভেতরে থাকে আর পিপিটা 160-এর ভেতরে থাকে। তবে আমাকে ডাক্তারও বলেছিল যেন পিপিটা কখনো 180-র ওপরে না যায়, 180-র নিচে থাকলে ভালো, আর ফাস্টিংটা 120-র নিচে থাকলে ভালো।
তো আমার তার ভেতরেই রেঞ্জে থাকে, কোনো অসুবিধা হয় না। এখন আমি ট্যাবলেটই নিই, insulin আর একেবারেই নিতে হয় না, তবে আমার সঙ্গে থাকে ওষুধটা। আর 10 বছর আগে যখন অভি হয়েছিল তখন এই রিফিল ব্যাপারটা ছিল না কিন্তু insulin এর, তখন এই ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো আসতো, ওগুলোই নিতে হতো, ওগুলো কিন্তু অনেকটা এক্সপেন্সিভ ছিল। এখন যেটা রিফিল, মানে একবার তুমি পেনটা বেশি দাম দিয়ে কিনে নাও, তারপরে কিন্তু ওটা পার্মানেন্টলি সারা জীবন তোমার কাছে থেকে যায়, বাস রিফিল চেঞ্জ করো আর হয়ে যায়। এটা অনেক সুবিধে হয়ে গেছে। আর insulin নেওয়াটাও কোনো ব্যাপার নয়, প্রথমটাই ভয় লাগে, প্রথম একদিন যদি আপনি সাহস করে নিয়ে নেন ব্যাস, তারপরে আর কাউকে কিছু বলতে হয় না, নিজে নিজেই নেওয়া যায়, নিজে নিজেই নেওয়া যায়। আর নিডলগুলো একেবারেই ছোট হয়, ভয়ের কোনো কারণ নেই। আর insulin ভীষণ ভালো, মানে মেডিসিনের থেকে তো ভালো, ডাক্তাররা যেটা বলে যে insulin এর সাইড ইফেক্ট নেই, কিন্তু ওই নেওয়াটাই একটা পেনফুল, আর কিছু নয়। কিন্তু একবার মন সেট হয়ে গেলে না কোনো অসুবিধে হয় না। কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে খাবারটা বানিয়ে নিই, অভিকে দিয়ে দিই। অভির ভীষণ খিদে পেয়ে গেছে, দুটো পরোটাই হয়েছে, একটু আপেল কেটে দিলাম আর সস দিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমাদেরগুলো বানাবো। এই যে আমাদেরটা বানাচ্ছি, হয়েই এসছে, এটাই লাস্ট, হয়ে গেলে আমরাও খেয়ে নেব। আমি কিন্তু মাঝখানে ডায়েটও করেছি প্রচণ্ড, জানেন। তখন আমি আটা, ভাত, ময়দা কিছুই খেতাম না, একেবারে মানে খুব ডায়েট করেছি। যদি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বলবো আপনাদেরকে। এখন তবে আমি আটার রুটিও খাই, তবে কম খাই, একটা খাই। আর ভাতটা নর্মাল খাই, দুপুরবেলা একবারই ভাত খাই, নর্মাল যতটা খাওয়া দরকার ততটা খাই। আর সবজিপাতি সবই খাই কিন্তু আমি, মিষ্টি টিষ্টি সবই খাই, তবে পরিমাণে কম। আমাদেরও বানানো হয়ে গেছে, এই যে খেতে শুরু করে দিয়েছি। পরোটাগুলো একদম নরম তুলতুলে হয়েছে, আর দুখোল হয়ে ফুলে গেছে একেবারে, জানেন, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। আপনারাও করে দেখবেন, একটু গাজর টাজর মিশিয়ে। আমি তো যা কিছু থাকে দিয়ে দিই, মানে কর্ন থাকলে কর্ন দিয়ে দিই, বিনস দিয়ে দিই গ্রেট করে, খুব ভালো হয় কিন্তু। আর জানেন অভির ভীষণ ঠান্ডা লেগেছে, এত কাশি, মানে ও কেসে কেসে ঘুমোতে পারছে না। তো সকালবেলায় যে ওকে পিপলি দেবো, একটু breakfast হয়ে গেছে, এখন এই পিপলিটা দেবো। পিপুলও বলে আমাদের দেশে, তো পিপুল বলে, তবে এখানে দেখছি পিপলি লেখা আছে। এখানে আমরা এটা ইন্ডিয়ান স্টোর থেকেই কিনে এনেছি। খুব ভালো কাজ দেয় জানেন এই কাশিতে বাচ্চাদের। এই একটা দিলেই হয়ে যাবে, তবে ও একটু লম্বা চওড়া হয়ে গেছে তো ওয়েটটাও বেশি, তাই ভাবছি আর একটু দিয়ে দিই। এটা বেশি খাওয়ানো যায় না, বলে কি শরীর গরম হয়ে যায়, আমি নিজে জানি না, তবে শুনি এরকম, তাই জন্য একটু কম কমই দিই। এই যে গুঁড়ো করে নিয়েছি, খেতে কিন্তু অনেকটা ওই ব্ল্যাক পেপারের মতোই লাগে, একটু ঝাল ঝাল লাগে। এই একটা ডোজ দিলেই না কাশিটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, মানে আজকে দিচ্ছি তো বিকেল থেকে ওর কাশি কম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু মধু। মধু তো এমনিই সর্দি কাশির জন্য ভালো, আর পিপলিটা ওই ঠান্ডা লাগলে সত্যি খুব ভালো কাজ দেয়। আর একটু গরম জল করে নিয়েছি, ওটা খাইয়ে ওকে গরম জলটা খাইয়ে দেবো। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে insulin টা।
এমনি খেয়ে নিতে পারতো, বললো মা আঙুল দিয়ে নেড়ে দাও, তাই একটু নেড়ে দিলাম। খেয়ে নেয় বাচ্চারা, মধু থাকে তো এই লোভেই খেয়ে নেয়। এত কাশি হয়েছে, প্রচণ্ড কাশি হয়েছে, জ্বর টর নেই, খালি কাশি। এই যে আমার insulin টা, নোভো নর্ডিস্কের কোম্পানিটা, আর আমি যে ওষুধটা নিই সেটা হচ্ছে ট্রেসিবার, মানে নিতাম। দেখাচ্ছি খুলে। আমার পেনটা কিন্তু পার্মানেন্ট, ইউজ অ্যান্ড থ্রো নয়। সবই দেখাচ্ছি আপনাদেরকে একটু একটু করে। একদম পেনের মতো দেখতে হয়। ক্যাপটা এরকম খুলে দিলে এই দিকে রিফিলটা থাকে, আর এদিকে ইউনিটের এটা থাকছে, এরকম দেখাবে আপনাকে। আর এই পেছনে যে কালো অংশটা, এটা টেনে ইউনিটটা সেট করতে হয়। ধরো ডাক্তার আপনাকে বলেছে 4 বা 4 নিতে হবে, তাহলে এরকম জাস্ট ক্লকওয়াইজ ঘোরাতে হয়, ঠক ঠক করে শব্দ হবে, 4 ইউনিটে নিয়ে নেবেন। দিলে ইউনিটটা প্রথমে সেট করতে হয়, দিয়ে আপনাকে নিডলটা খুলতে হবে। সামনে নিডলে একটা ক্যাপ লাগানো থাকে, এটা খুলে এই দেখুন একেবারে ছোট্ট পাতলা নিডল একেবারে, দিয়ে স্কিনে এরকম ফুটে নিতে হবে। স্কিনে ফুটে কিন্তু আপনাকে এনসিওর হতে হবে যে ফুটেছে কিনা, না হলে কিন্তু ওষুধটা উপরেই যাবে, আর উপরে গেলে স্কিনটা একটু ফুলে যায়। তাই জন্য একদম সূঁচটা পুরোটাই ঢোকাবেন, যতটা সূঁচ আছে ততটা যেন স্কিনের ভেতরে যায়। তারপরে আপনি টিপে দিলে ওষুধটা চলে যাবে, ঠক করে শব্দও হবে, যে বেশি চলে যাবে এরকম ভয় থাকবে না। যতটা ইউনিট ঘোরাবেন ততটাই ওষুধ যাবে, তার বেশি কিন্তু যাবে না। আর অনেক সময় হয় না 4 দিয়েছে আপনার 5 ঘুরে গেছে, হাতটা হয়তো বেশি ঘুরে গেছে, তাতেও কোনো অসুবিধা নেই, আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দিলে আবার আগে চলে আসে। আর আমি সাধারণত পেটে নিই, কারণ ডাক্তাররা বলে মাসেল বা ফ্যাট যেখানে বেশি আছে সেই জায়গাগুলোতে নিলে ব্যথা লাগে না, কিন্তু আপনি যে কোনো জায়গায় নিতে পারেন আপনার সুবিধা মতো। আমি পেটে নিতাম, আমার ভালো হতো সুবিধে। আমি বাম হাতে পেটটাকে ধরতাম, স্কিনটাকে দিয়ে আমি ডান হাত দিয়ে ফুটিয়ে নিয়ে নিতাম। আমি নিজে নিজেই নিই প্রথম থেকে। তো একদিন ওই অভির বাবা দিয়ে দিয়েছিল, তারপর থেকে আমি নিজে নিয়ে নিই। আর এটা খোলাও কিছু নয়, দুদিকে একটু হাতটা চেপে ধরে টুইস্ট করে দিলেই খুলে যায়। আর এই উপরের পার্টটাও কিনতে পাওয়া যায় আলাদা করে, নিডলগুলো চেঞ্জ করতে হয় এক সপ্তাহ অন্তর অন্তর চেঞ্জ করে রাখলে আপনাকে ব্যথা লাগবে না। আর এই নিডলটা যদি পুরনো হয় তাহলে কিন্তু একটু পেন হয়, স্কিনে লাগলেই কনকন করে। আর রিফিলটাই যে এরকম বেরিয়ে যায়, শেষ হয়ে গেলে ফেলে দিতে হয়। আর এই পেছনে দেখছেন ব্রাউন কালারের ক্যাপটা, ওটা মানে ওষুধের পেছনেও থাকে আর কি, মানে ওটা শেষ হচ্ছে বোঝা যায় যে কতটা ওষুধ আছে। ওর আগে পেছনটাতে ওষুধ নেই আর সামনেটাতে ওষুধ আছে, ওটা প্রেস হতে হতে যাবে আস্তে আস্তে। আর এদিকে পুরো ইউনিটের কতটা খরচ হয়েছে আপনি উপরে উপরে দাগ মার্ক করা আছে, সেগুলো দেখে বুঝতে পারবেন। এই রিফিলগুলো 300 ইউনিটের থাকে একটা একটা। আবার টুইস্ট করে দিলেই লেগে যায়, একটুখানি জাস্ট চেপে টুইস্ট করলেই লেগে যাবে ঠক করে, শব্দ হয় প্রত্যেকটাতে ঠক ঠক করে।
এই হচ্ছে পেনটা। এই পেনগুলো খুব ভালো হয়, ইউজ অ্যান্ড থ্রোগুলো একটু এক্সপেন্সিভ হয়ে যায়, এগুলো একবার একটু দাম দিয়ে কিনে নিলে আর অসুবিধে হয় না। এই যে আমার এতটা ওষুধ আছে, পুরো নিচটা, আর আমার 50 ইউনিট মতো খরচ হয়েছে, সেটাই মার্কগুলো দেখে বোঝা যায়। মানে 300, 250, 200 এরকম করে মার্ক করা আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ডায়াবেটিক সম্পর্কে কিছু জানতে চান আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি 13 বছর ডায়াবেটিস, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা জেনেছি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নিজে নিজে ডায়েট করেই আমার সুগারটা অনেক কমিয়ে নিয়েছি। আপনারা যদি সেগুলোও জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই। টাটা।